হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা get ready with me video করবো হিভির nine pieces makeup set box দিয়ে। তোমরা পাবা একটা বিবি ক্রিম, একটা ইয়ার কুশন পাউডার, চার পিসেস লিপস্টিক, একটা আইলাইনার, একটা মাস্কারা অ্যান্ড একটা আইব্রো পেন্সিল, একটা মেকআপ কিট বলতে পারো। প্রথমেই আমি বিবি ক্রিমটা আমার ফেসে লাগিয়ে নিব অ্যান্ড এইটার টেক্সচারটা এত ক্রিমি, এত স্মুথ, একদম ফেসের সাথে স্মুথলি ব্লেন্ড হয়ে যায়। আমি যখন ব্রাশ দিয়ে ব্লেন্ড করতেছিলাম একদমই ব্লেন্ড হয়ে যাচ্ছিল। তারপর আমি এই বিবি ক্রিমটা সেট করবো ইয়ার কুশন পাউডারটা দিয়ে। ইয়ার কুশন পাউডারটার কথা কি বলবো, এত জোস, এত জোসভাবে বিবি ক্রিমটাকে সেট করেছে। এই কুশন পাউডারটা থাকলে অ্যাকচুয়ালি তোমাদের এক্সট্রা কোনো লুজ পাউডার ইউজ করার দরকার হবে না। এটার যে বেস্ট পার্ট আইব্রো পেন্সিল, এটা এত জোস অ্যান্ড এটার সাথে একটা কাটারও পেয়ে যাচ্ছ তোমরা। আর এটা দিয়ে আমি খুবই স্মুথলি, খুবই ভালোভাবে আইব্রো ড্র করতে পারি। দেন আমি এটার আইলাইনারটা দেখতেছিলাম, এটার আইলাইনার পার্টটা এত ন্যারো, তোমরা যারা বিগিনার আপু আছো তারা খুব ইজি ওয়েতে আইলাইনার ড্র করতে পারবা, কোনো প্রবলেমই হবে না। Then I used mascara and মাস্কারাটা এত ভলিউম দেয়, তোমরা আমার দুটো চোখ কম্পেয়ার করলেই ডিফারেন্সটা বুঝতে পারবা। Last part is lipstick applying. তোমরা চারটা শেডের লিপস্টিক পেয়ে যাবা। চারটা শেডের লিপস্টিকই মারাত্মক সুন্দর, এত জোস যে তোমরা যে কোনো স্কিন টোনের সাথে খুব ভালোভাবেই ম্যাচ করতে পারবা। আমি প্রত্যেকটা লিপস্টিক সোয়াচ করে এবং লিপে অ্যাপ্লাই করে দেখতেছিলাম, এত জোস এবং প্রত্যেকটা লিপস্টিকের টেক্সচার যদি আমি বলি এত ক্রিমি আর এটার স্মেলটা এত জোস। Yeah and here is my final look. দেখো কত সুন্দর লাগতেছে, কত জোস, কত ইজি ওয়েতে তোমরা একটা প্যাকেজের মধ্যে অল ইন ওয়ান পেয়ে যাবা। সো এটা অর্ডার করতে তোমরা ইনবক্স করতে পারো Girls fashion house পেজে।